আসসালামু আলাইকুম। আসলে আমরা ব্যানানা আমের যে ইয়ার সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ব্যানানা আম কিন্তু একটা খুবই ভালো ভ্যারাইটিস। আমি এটা আগেই ভিডিওর আগেই এটা আমি কেটে বসে আছি যে আসলে ভিডিও আমাদের মিস করেছে আমাদের ভিডিও ম্যান, যার কারণে এটা আগেই আমার কাটা হয়ে গেছে। দেখেন কবির ভাই, এটা হচ্ছে ব্যানানা আম, এটা আগে উঠানো ছিল। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসেন এদিকে আসেন।
আপনার এই আমের ইয়ে দেখে আসলাম, আসলে আমটা কেমন একটু দেখার জন্য।
এই আমের আমি ভিডিও করব গতকালকে, কিন্তু আপনি আসতে পারেন না বলে সেই ভিডিও আজকে করছি। আমি ব্যানানা আমের ভিডিও এখনো দিইনি।
ও আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু মাঠের আমও সব খাওয়া হয়ে গেল, খান। তারপরে
আচ্ছা, এইগুলো কি সব পেকে গেছে এরকম?
সব এগুলো পাকিনি, এটা ব্যাগিং করা ছিল, আর পাকলে কালারটা হবে এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এটা ব্যাগিং করা ছিল, যার কারণে এই কালারটা এরকম হয়েছে।
তাহলে খেয়ে দেখি কেমন টেস্ট লাগে।
হ্যাঁ, খেয়ে দেখেন, তারপরে তার আপনি পুরোটাই খান।
হ্যাঁ ভাই, ছুরিটা দেন, ছুরিটা দেন। আচ্ছা ঠিক আছে ভাই। তো অসম্ভব মিষ্টি।
এটা আগে উঠানো ছিল, আগে বলেছি।
হ্যাঁ,
আর একটা জিনিস সেটা হচ্ছে দেখেন, এটার কিন্তু আটি ভাই একেবারেই মানে নেই। আর
চাটই নেই মনে হচ্ছে।
এক কথায় ব্যানানা আম ভোক্তারা কিনে কিছু বাদ যাবে না, মানে সবই <laughs> খেতে পারবে, অল্প একটুখানি আটি।
ভাই। এটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এখন?
এটা দেশের বাইরেও রপ্তানি হচ্ছে। হুম, এটা
আচ্ছা, প্রথম পরে একটা কথা জিজ্ঞাসা করা আছে, এই একটা ম্যাচুরেট চারা লাগানো কতদিন ভিতরে এই ফল আসবে?
হুম ব্যানানা খুব শর্ট টাইমে ছোট গাছ হলেও সেটা আম চলে আসবে, একবারই ফল দেয়।
বছরে বছরে একবারই ফল দেয়?
এটা
একবারই ফল দেয় না? তো দেখতে পাচ্ছি সাইজটা আলহামদুলিল্লাহ প্রায় অনেক ভালো।
খুবই চমৎকার। এখন আমরা কি বলবো, আমাদের কবির ভাই বলুক আম সম্বন্ধে। আসলে ভাই খেলেনটা কেমন লাগলো?
না, সাধারণ মিষ্টি আর মিষ্টিটা এই তো আমি তো এই ব্যানানা আমি পাকা প্রথম খেলাম। এই আমটা দেখতে তো অনেক সুন্দর। আমি মেন কথা এই আম দেখার জন্য আমি আরো উদ্যোগ করে আসা, এবং আমার ইচ্ছা একটু খেয়ে গাছ পাকা আম খালাম তো নাই।
এটা ওটা গাছ, ওটা ওটা গাছে পাখি ছিল, কিন্তু ওটা আমরা উঠিয়ে রাখছিলাম।